করে নিয়েছি মটরশুঁটি দিয়ে মাছের ঝাল। এইদিকে ডিমের অমলেট ফমলেট না, এটা হবে তড়কা। তো এটা আগে ছোট ছোট করে ভুজিয়া টাইপের করে নিই। ভুজিয়া করে নিয়েছি। এদিকে এটা হবে তড়কা হবে, এই যে কাসুরি মেথি সব পরে দেখাচ্ছি। এটা হবে শুক্তো। এই যে শুক্তো হবে, পেঁয়াজ ছাড়াচ্ছি। আর এই যে শুক্তোর এটা সবজিটা সিদ্ধ করেই রাখা আছে, ঝটপট হয়ে যাবে তাড়াতাড়ি, কোনো ব্যাপার না। এইদিকে ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে। তো অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে। এদিকে জলও এসে গেছে, জল টপটপ করে পড়ছে। যাই হোক, চলো চটপট রান্না করে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যালো বন্ধুরা, তো আগে একটু আগে তোমাদেরকে আর একটা ব্লগ শেয়ার করেছিলাম। এটা একটা অন্যদিন ব্লগ শ্যুট করেছিলাম, তো করতে করতে বন্ধ করে দিয়েছিলাম। এখন বাচ্চা আছে বুঝতেই পারছো। আর এটা আর একটা দিন ব্লগ করছিলাম, সেদিন তোমার একটু ঝোল টোল হবে, মাছের ঝোল, তো সেদিনের ব্লগটা তো দেখেই বুঝতেই পারছো যে আইটেমগুলো একেবারেই আলাদা। কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি হচ্ছি পায়েল, bengali blogger Payel. সবাইকে স্বাগত, নিশ্চয়ই তোমরা ভালো আছো। তো অনেক দিন পর আসছি, প্রায় আবার ব্লগ নিয়ে, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ পর। তো ব্লগ দিতে পারছি না, কারণ এখন প্রচণ্ড কাজের চাপ, আর দুটো বাচ্চা আছে জানো তো, যারা জানো আমার ব্লগ দেখো জানো। তো বাচ্চাগুলোকে নিয়ে আমি এখন খুবই আছে, আর রান্না বান্না নিয়ে তো থাকেই, ধরো সাংসারিক কাজ যেমন থাকে, তো আমি পেরে উঠতে পারছি না, সোশ্যাল মিডিয়ায় কাজ করতেই পারছি না, একদম পারছি না কাজ করতে। তো ইউটিউবে তো তো পারছি না, ফেসবুকেও পারছি না, কোনো জায়গায় কাজ করতে পারছি না। যাই হোক, একটা ব্লগ দেবো ভাবছি আজকে, অনেকদিন পর ক্যামেরাটা এইভাবে ধরেছি, আর ইন্ট্রোটা অনেক দিন পর এইভাবে দিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে রান্না হচ্ছে, আর ওইখানে মেয়ে ঘুমোচ্ছে, তার জন্যই ভাবলাম এই সময় একটা ছোট ভিডিও করে নিই। তো চলো কী কী হয়েছে দেখিয়ে দিই। কর্ম করার তো কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো করা হয়ে গেছে। সকালে তো যাবতীয় কাজ, রান্না বারোটা বেজে গেছে মানে বুঝতেই পারছো সব কাজ কমপ্লিট। এবং পুজোর জায়গাটা অনেকদিন দেখায়নি, তাই ভাবলাম একটু ঠাকুরের জায়গাটা দেখিয়ে দিই। আর যারা ঠাকুর প্রেমী কিংবা একটু ভালোবাসো ঠাকুরকে, ঠাকুরকে ভালোবাসে না খুব কমজন আছে, খুবই কমজন। যাই হোক, একটু দেখে নাও।
তো এই যে আমার ছোট্ট নাড়ু গোপাল, এই যে ছোট্ট গোপাল। তো প্রসাদ প্রসাদগুলো তুলে নিয়েছি, বুঝতে পেরেছো? অনেকে ভাবতে পারো যে প্রসাদ কোথায়, প্রসাদগুলো তুলে নিয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা করছিলাম। তো এই যে দেখো, এটা আমাদের বুড়ি মা, এই তো নারায়ণ জানোই। যাই হোক, এই যে প্রসাদটা দেখো, আঙুর দিয়েছিলাম আজকে। তো এই যে মাছের ঝোল হবে, তো সেই জন্য মাছটা এবার ভেজে নিচ্ছি। সবজিগুলো তো হয়েই গেছে মোটামুটি। তো এই আর কি, মাছের ঝোলে তো মাছগুলো ভেজে নিই।
তো প্রচুর কাজ থাকে, মানে প্রচুর কাজ, তখন ক্যামেরা তুলে ধরার মতো মানে মেন্টাল থাকে না। এবার যেহেতু এখন স্কুল ছুটি, তার কারণে আরও দেরি করে ওঠা হচ্ছে। দেরি করে মানে ওই সাড়ে সাতটা আটটা, কারণ ছোটো মেয়ে, সে তো ঘুমোয় না বেশিক্ষণ, তো সেই জন্য তাড়াতাড়ি উঠেই পড়তে হয়। যদি আমরা বড়রা থাকতাম হয়তো আরও ঘুমাতাম, যাই হোক। তো ছোটো মেয়ের কারণেই তাড়াতাড়ি উঠে পড়তে হয়। তো দেখে নিই, অন্ধকার তো রুমটা, দেখো অন্ধকার করে ওকে ঘুম পাড়াতে হয়েছে। তো ছোটো মেয়ের জন্যই আরও, ও অনেকদিন তো এইভাবে ব্লগ করার অভ্যেস নেই, ক্যামেরাটা এইভাবে ধরে রাখতে পারছি। কী অবস্থা, চুল টুল ফাঁকা হয়ে বুড়ি হয়ে গেলাম। যাই হোক, তো সকালে প্রচুর কাজ থাকে, মানে মেয়ের ঘর, মেয়ের যায়, মেয়েকে স্নান করানো থাকে, ছোটো মেয়ে বড় মেয়ে এদের স্নান করানো, তারপর তো বিছানাপত্র গোছানো থাকে, রুম গোছানো থাকে, তো সেই সব করা, তারপর আবার এদিক ওদিক। তো তোমাদের সঙ্গে একদিন সকালবেলা একটুখানি শেয়ার করবো ভাবছি, শুধু সকালটুকু। তো সকালটায় কী করি, বারোটার পরে আজকে দেখিয়ে দিচ্ছি যে বারোটার পরে এইসব রান্না বান্না চলে। তো বারোটার আগে কী কী করি সেইটা একদিন তোমাদেরকে দেখাবো। মেয়ের স্কুল খুলে গেলে তো ভালো হতো, তাড়াতাড়ি ওঠা হয়, তাড়াতাড়ি সব কিছু কাজ হয়। তো চলো এখন বক বক করবো না, আবার পরে আসবো।
তো দেখো এবার চলে এলাম হোলির আগের দিনে আমার জায়ের বাড়িতে পুজো হয়েছিল, তো সেই পুজোতে ফুলগুলো দেওয়া হয়েছে। তো ফুলগুলো একটু ভিডিও করলাম। তো এসে গেছে পুরোহিত মশাই পুজো করছে। তো আমি ভাবছি একটু বসে বসে কী করবো, ছোটো ছোটো ভিডিও বানাই। তো এই বসে বসে ভিডিও বানিয়ে ফেললাম। এটা ছিল বৃহস্পতিবার। তো এই সারা সপ্তাহে ছোটো ছোটো করে ভিডিও বানাই আর কি।
আমরা এসেছিলাম এই জায়ের বাড়িতে পুজো হচ্ছে। তো আজকে দোল পূর্ণিমা নয়, আজকে পূর্ণিমা পড়ে যাচ্ছে, তো আজকে পুজো হচ্ছে, কালকেও হবে একটা। তো ওদের বাড়িতে এসেছিলাম, তো এখন যাচ্ছি বাড়িতে, মেয়েকে খাওয়াবো, সেই জন্য আরও চলে যাচ্ছি। সাড়ে বারোটা বাজে এখন। তো চলো টাটা।
কাল আমাদের দোল। মুড়ি কি সবাই বেলে দিয়ে এসছে নাকি? বলতে পারছো না? আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।